হযরত হাজিরিন, আমি এক আয়াত পড়েছি আর বাকি এক হাদিস পড়েছি। আয়াত হইল ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমার তানরে তোমার নবিয়ে তোমরা নবিয়ে যেটা দেই নতা তোমরা গ্রহণ করিও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমরা নবিয়ে তোমরা যেটা তাকি নিষেধ দেন ওটা তাকি তোমরা বাঁচিয়া রইও। তো আমরা নবী আমরা যেখান কইছ ওখান আমরা শুনতাম, আর যেখান থাকি তাই নিষেধ দিছেন ওখান থাকি আমরা বাঁচিয়া জানতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তান থাকি রেওয়ায়ত, মা রাআহুল মুমিনুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন, যে জিনিসটা মুমিন হকলের নজদিক বালা ইগু আল্লাহর নজদিকও বালা। ইন অত মানে মাথন কি তা তুমি ভলন্টিয়ার টলন্টিয়ার কোনটা নাই নি সুরান হবি দেখছে আলি অনবরত উল্লাস দিতরা ইনো আইন না অন্য বায় হরিয়া যাই না। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁক মারিলাম, তাই নাইলা এক সাহাবী একদিন তাই এক গাছে দি উঠিসলা, ফাও আসলো কুটি কুটি, ওটা দেখিয়া বাকি সাহাবা কেরাম মকলে আসি ধরলা, বলে ও তো সরু সরু ফাওয়ালা মানুষ, ও তো গেল বুলাইল। আল্লাহ নবীর খানো এই খবর গেল গিয়া যে আব্দুল্লাহ ইবনে মাসুদরে লইয়া আশা আশি করছেন তান ফাও সরু এর লাগিয়া। তো আল্লাহ নবীর খাসলত আসলো নির্দিষ্ট খেয়রে কোনটা না কইয়া আমভাবে কইতা, যান গোত্র লাগবার তান তো এমনিও লাগবো। তাই ন কথা কইলা যে আমার আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাও যদি এক ফাল্লা উঠানি হয় আর উহুদর ফাড় যদি এক ফাল্লা উঠানি হয়, আমার আব্দুল্লাহ ইবনে মাসুদের ফাওর ওজন হইব বেশি। এই কথা শোনার বাদে আর সাহাবী সকলে ডরাইয়া আব্দুল্লাহ ইবনে মাসুদের লগে মাতামাতি করছেন না। এসাবাফি তমিজি সাহাবা কিতাবের মধ্যে আল্লামা ইবনে হজর আসকলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। ও আব্দুল্লাহ ইবনে মাসুদে ফরমান, মা রাআহুল মুমিনুনা হাসানান, যে জিনিস মুমিন হলে বালা বুঝবান, ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন, গু আল্লাহর নজদিক হইল বালা। ও হদিস রে খেও খেও ব্যাখ্যা করতে কই বলে ইগুলো দি মুরাদ হইলা সাহাবি হল ভুল। মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচন ওয়াল মুরাদু বিল মুমিনিনা হুমুল উলামাউ বিল কিতাব ওয়াস সুন্নতি ওয়াল আতকিয়া ওয়া আনিশ শুবহাতি ওয়াল হারামে আ'আযানাল্লাহু মিনহু। মা রাআহুল মুমিনুন দি মতলব হইয়া থাকলো আলিম হল বিল কিতাব ওয়াস সুন্নতে, যারা কোরআন শরীফ এবং কিতাব অর্থাৎ আল্লাহর কালাম আর কোরআন হাদিস শরীফ সম্বন্ধে জানো। হুমুল উলামা বিল কিতাবে ওয়াস সুন্নতে, কিন্তু সাহাবা নাই। তো যেগুলো দেখুন টান টান উপরে গিয়া পড়ি যাইব, ও টান টান ইগু আপনার কইন যে সাহাবি হল, আসলে সাহাবি অকল নাই। এগুলি মতলব হইয়া থাকলো আপনার যেগুলো আলিম অকল আছেন, কিতাব জানেন, সুন্নত জানেন। এখন কথা হইল কিতাব এবং সুন্নত, কোরআন শরীফরে আমরা সব তাকে বেশি গুরুত্ব দেই ওলা নানি না আপনারা দেও না? আমরা সবে দিই। এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফ এখানে আপনারা বিশ্বাস আছে নি আল্লাহর তরফ থাকি আইছে? আজ পর্যন্ত অত বছর হইয়া আসছে, আল্লাহ নবী 632 খ্রিস্টাব্দে দুনিয়া ছাড়িয়া গেছে, আজ পর্যন্ত একটা অক্ষরও বদলা বদলি হয়েছে নি শুনছিলাইনি না? মাঝে মাঝে শোনা যায় জোয়াল লিনে বার করছুন আউয়া যে গুণ আম এগুন যে দরিয়া লইয়া বইছুন, আর শিয়ান যে গুণ শিয়ান এগুন হরিয়া গেছেন কি আমর খান তো জোয়াল ভালাইয়া এগুন যে আবো বইতরা, অবশ্য এখন কমে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, মান জাদা হরফান আও নাকাসা ফাকাদ কাফার। যে মানুষে একটা অক্ষর বাড়াইব কিংবা তো কমাইব, এ মুসলমান রইত নাই। হ্যাঁ, এ মুসলমান রইত নাই। কারণ এই যে কিতাব যেখানে কান আল্লাহর কিতাব, অন্যান্য পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সব তাই একলগে নাজিল হয়েছে, তৌরিত, জবুর, ইনজিল। আর কোরআন শরীফ দীর্ঘ 23 বছরে নাজিল হয়েছে। যে সময় যেগুর প্রয়োজন পড়ছে ওই সময় ওগুণ নাজিল হয়েছে, লেখা নাজিল হয়েছে না। আর কোরআন শরীফের সব থেকে বড় বৈশিষ্ট্য হইয়া থাকলো যত কালাম আছে, যত জিনিস আছে, ফরিস্তা হলে সারাই জানন না নি তারা হাবুইতা। কুরআন শরীফ পড়া কিন্তু ফিরিস্তা হলে জানন না। এর লাগি যেন কুরআন শরীফ পড়া হইয়া তাকে হুজুম দিয়া ইয়া ফরিস্তা হলে ইন হুনাত তখন ইটা কুরআন শরীফ পড়া জানন না। ও কারণে কুরআন শরীফ পড়নেওয়ালা থাকি বালা করিয়া মন দি শুননেওয়ালা যে তার সোয়াব বেশি, কারণ কুরআন শরীফ পড়া হইল মানুষের খাসলত আর হুনা হইয়া থাকলো ফরিস্তার খাসলত। এই যে কালাম কুরআন শরীফ ইকান বড় সাংঘাতিক জিনিস। ইকানটা ইকানোর যেটা আছে কিয়ামত পর্যন্ত বদলিত নাই, এর লাগি ইকান বদলা বদলির প্রয়োজন পড়ছে না। ইঞ্জিল যেখান আছে, ইঞ্জিল বাইবেল হই, ইঞ্জিল আপনার দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগের নাম হইল ওল্ড টেস্টামেন্ট আর এক ভাগের নাম হইল নিউ টেস্টামেন্ট। কোরআন শরীফ আর ইলা নিউ আর ওল্ড কোনটা নাই, ও এক যেখান আছেন তাই নো এখান। কথা বুঝছেন? কোরআন শরীফের যেটা জিনিস আছে কিয়ামত পর্যন্ত খামো লাগবো। আপনারা জানা আছে যে জায়গার মাঝে সরকারে আনিয়া সৈন্যবাহিনী ফালাই, এই জায়গার মাঝে সৈন্যবাহিনী ইটা কিতা করুন, মানুষের কিছু দুঃখ দেন, ইটা কোনো ব্যাংক বুঝবেন না তো আড়ুয়া মানরে দুঃখ দেন, তারার খাসলত এক্স মিলিটারি খেয়েও থাকলে গুছা করিও না। তো সৈন্যবাহিনী ফালাইলে ইটাই আপনার মানুষের দুঃখ দেন, বালা মানুষ এটা ইটারেও বুঝবেন না, বাদ মানুষ এটা ইটারেও বুঝবেন না করুন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক চিঠি দিলা বিলকিস রে, বিলকিস বিনতে সারাহিল। বিলকিস হইয়া থাকলা তান বিবি, এই নাসলা মা হইল জিন্নাত আর বাপ হইলা মানুষ। মার নাম হইল রায়হানা আর বাপর নাম হইয়া থাকলো সারাহিল। ও বিলকিস বিনতে সারাহিল তাই চিঠি দিলা, দিয়া কইলা, ও চিঠি ওখান দিয়া কইলা নেও তুমি ওখান ফাটাইলা, ফাটান গেছে, ফাটাইয়া কইলা যে তুমি মুসলমান হয়ে যাওয়ার বেড়া সারা করিও না মোর ভাই। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। ও চিঠি দিলা, দেওয়ার বাদে বিলকিস এই চিঠি পড়িলা, পড়িয়া তান সভাসদ যত আছেন সবরে কইলা কিতা কর্তায় ওলা সুলাইমানে চিঠি দিছ।
হিতাই কইলা নাহনু উলি কুওয়াতিন, আমরা শক্তি আছে। কইয়া লাস্টে গিয়া কইতরা ওয়াল আমরু ইলাইকি, শেষ সিদ্ধান্ত তোমার গেছে। বুঝ পাইছে শক্তি খামাইতো না। ও সময় হযরত বিলকিসে কইসলা বলে মানিলাই না মানলে তাই যদি আমরা আক্রমণ দেন তে অসুবিধা হইব। ও কুরআন শরীফ আয়াত বিলকিসে কইসলা ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা ওয়া কাযালিকা ইয়াফআলুন। যে জায়গার মাঝে সৈন্যবাহিনী তখন ইটা করন কিতা, যে জায়গাত আইনি জায়গারে আপনার ছিন্ন ভিন্ন করিলাই, তছ নস করিলাই, এবং সম্ভ্রান্ত মানুষ যারা আছেন, সম্মানী মানুষ যারা আছেন তারারে অসম্মানী করিলাই। আর ইগু তারার খাসলত ওয়া কাযালিকা ইয়াফআলুন, তারা ওলা করুন। হো কত শ বছর আগে কোরআন শরীফ নাজিল হইছিল নানি, এখনো তো আবো লাগেন নানি। যে কোনো জায়গায় সৈন্যবাহিনী ফেলাইয়া আনলেও তো ইটা ওলা করুন। এখন যে যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েলে আর ফিলিস্তিনে, ভুল কথা, ইসরায়েলে নাই, আপনার আমেরিকায় আর ফিলিস্তিনে। তার বড় ভাই সাহেব হইলা আমেরিকা, তো নেতানিয়াহু যাইন ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, তাই খালি লম্বা লম্বা লেস্কার দিছই নাগে, হ্যাঁ আমি এই করমু সেই করমু। হ্যাঁ, ফিলিস্তিনের ইটা কোনটা মাতিছই না, কারণ যে কুকুরে খামড়ায় ইগে ডাকে না। তাই লম্বা লম্বা মাত দিছন, ওটা করমু, আচ্ছা তাই তাই শুরু করছেন, আমি শেষ করমু। এখন কুইবার জায়গা হয়তো না, অনবরত হালি দৌড় আছে যুদ্ধটা বিরতি কর, দম লোয়াও। হামাসে কইছেন না, তত সময় পর্যন্ত আমরা এক সাইড হইব না, আমরা জায়গা আমরা পাইব না, অত সময় পর্যন্ত 70 বছর থাকি আমরা রে মার দে, 70 বছর থাকি আমরা রে মার দে, মারি মারি যারে আমরা তোরে কোনটা করতাম পারিয়াল না, এখন দর্শি আর তোরে ছাড়িতাম নাই। খালি লম্বা গফ দিছন যে আমার আয়রন রুম এক গু আছে, গুয়নো যেমনে থইমু, আপনার একটা ইয় মাসি ওই গুবা যাইতে পারতো না, শেষ করি ফেলাইব। ডুম ডাম হাবুইতা আসলো নিতা বুম বাম করিয়া ফেলাই দিছ নিতাই। আর সৌদি আরবর ই বেইমান গেছিল, ওগুর লগে ফয়লা গেছিল ইয় আনতো এই জিও যেটা আয়রন রুম, যাওয়ার বাদে যেহেতু দেখছে ইটা হাবুইতা উড়ি গেছে, কইছে না রে বাবা ইগিয়ার কাম হইতো না রে, আর আনিয়া লাভ নাই। ইগু খাস্তা একটা বেইমান, ইগুর মা এহুদি, এর লাগি এহুদি লগ লয় জানা রাখিও, ইগুর মা কিন্তু এহুদি, এক নম্বর খবিস। হ্যাঁ কই ভাই বলে আরবর বাদশা খিত হইল, কুত্তা এত বাড়ি ভরলে না। হ্যাঁ।
ইগে এখন যে অবস্থাটা লাগাইছে হি আর ইউনাইটেড আরব এমিরেটস UAE সংযুক্ত আরব আমিরশাহী ও ওগুনতে ও দুর্গে খালি বেড়াচেরা করদা গিয়া খালি বেড়াচেরা করদা, কোনো সুরত খালি আপনার নষ্ট করবার চেষ্টা করদা। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইটার যে মূল যেগু আসলো, ইটার মূলর তারা ইসরায়েলের মূল আসলো গ্রেটার ইসরায়েল, অর্থাৎ সারা মানুষ ফিলিস্তিনের বাগাইয়া সারা ইসরায়েলের রাজত্ব বানাইলে। ইটা আল্লাহর আল্লাহ দেখো, আল্লাহরে ডাকিলে খামায় খামায় নি মাননি হুদাও জিও করায় আজান বললে হরিয়া যাও গিয়া ওটা বেউস, আমরা এরকম বেউস জিও এখন ওলা বালা খোলা ঘুরানি তেগু আইবা এখন বা ঠিক আছে। এর লাগি তো আহলে সুন্নত থাকি যত দল বার হয়েছে খালি আহলে সুন্নত থাকি ওগুন তোর ইডিওটির কারণে এই তাই বাদ মারছেন না বালা কইও গেলে ও শেষ যাক। তো আপনার এই যে আমরা আল্লাহ পাক পরবর্তীকারে আলমর কাছে খুঁজি, আল্লাহ আমরা তা শুনুন, হামাসের খান্দন আল্লাহ শুনছ যে শোনার কারণে এখন পর্যন্ত দৌড়িতে দৌড়িতে কুল পাইতরা না। বন্ধু যেগুলো আসলা হাব্বুই হরি গেছেন, ব্রিটেন ফ্রান্স আসলা লগে, খালি ব্রিটেন গু বেইমান রইছে আর ফ্রান্স এগু জান লইয়া বাগি গেছে। ম্যাক্রনে কইছে আমি তোর লগ নাই, আমি তোর লগ নাই কইয়া হরিয়া গেছে গিয়া আমেরিকা পড়ি, আমেরিকা রইল হিয়ালর খাসলত, আমেরিকা হইল হিয়ালর খাসলত। কিলা হিয়াল কতকে মিলিয়া জাফটা দিন নান, বড় কোনটা জাফটা দিতে হিয়াল কতকে মিলিয়া দেন নান। আমেরিকা একলা দেয় না, আবুগুলি জমাইয়া এর বাদে জাফটা দেয়। এবার জাফটা দিতে পারেন না, কোনটা পারেন না, খালি বড় বড় মাত আমি ইরানও আক্রমণ করমু কই দিলেছি, কে কইছে খোঁজ না, আমি কোনো এক ডরাই আনি। এখন বুধ পাইছে এটা কোনটা খামাইতো না। এখন নেতানিয়াহুর লগে কিছু টান টান ব্যবহারও করে, নেতানিয়াহুর লগে কিছু টান টানও ব্যবহার বল। আচ্ছা, নেতানিয়াহুর লগে কিছু টান টান ব্যবহারও করে জো বাইডেনে। হ্যাঁ, তো আপনার এই যে এখন যে অবস্থা ধরছে চিন্তা করিও না। হিতাই কইছেন তোমার তান কাছে আম্মা সে চাইছেন দোয়া চাইছেন, তারা লাগি দোয়া করতায় নানি। আমরা রিবেটাও ফয়লা আসলা হোক ইসরায়েলের বাদি, হ্যাঁ, যে সময় কিছু আপনার ঠেলা কিছু বালা করি পড়ছে, ঠেলার নাম বাবাজি আস্তে আস্তে ফিসলি ফিসলি আইসন। এখন আর আগর লাগা নিগুরে নাই। হাইফা বন্দর যেখান ভারতর আমরা আদান হিসাবে নিচলা বানাইয়া হাইফা বন্দর, ই বন্দর, হ্যাঁ যাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হাইফা বন্দর যেন, এই হাইফা বন্দর যেখান আদানির, ইখান থস নস করে ফেলাইছিল। ওই কিছু বুঝু হয়েছিল আমরা ঠাকুরজিয়ে বলে চেষ্টা করলে কাম আইতো নাই। হ্যাঁ, ও হরি হরি রইছেন, এখন আর আগর লাখান নাই। তো যাই হোক, এই যে আপনার অবস্থা শুরু করছেন, এই অবস্থায় আমরা যদি তারা আল্লাহর কাছে খান্দি, তারা আমরার কাছে খুঁজিছেন, তারা তো আমরা অস্ত্র দিতাম পারতাম না, পারমুনি কিতা পারমু? আল্লাহ অস্ত্র গুজতাম পারমু, দোয়া করিতাম পারমু না। এমন করা দিছে ইসরায়েলের শূন্য ফেসাব করছো, 50,000-এর মতো ইসরায়েলি শূন্য, ইয়া তো বিকলাঙ্গ, ঠেঙ্গাত পাও নাই আর নাই আপনার জখমি, 50,000। যে কোনো দিন আপনার ইমাজিনও করা গেছে না, আন্দাজও করা গেছে না, ইলা হইব। কথা বুঝছেন? এখন দৌড় শুরু হয়েছে ইসরায়েলের ভিতরে, এটা এখান দিতে আমরা মানুষ ধরি নিছে কি আম্মা সে এখন ছুটাইয়া আর ই কর আমি ছুটাইয়া আর যুদ্ধ করিয়া যা যা যুদ্ধ যা বুঝু পাইবে। এটা মুসলমানি খাম, এটা মুসলমানি খামান আন্দাজ পাইছত না, ও তুমি তাই নৌ খামানোর লগে আরো তোলা বারুদ যদি যুক্ত করতে খাম হয়ে যাইব। NRC করা হয়েছিল আমরা ঋণ থাকি মুসলমানকে বাগাইবার লাগে। ও আপনার আর ও যে আপনার আর ইয়ে আছেন সাংসদ যাই আছেন কবীন্দ্র পুরকায়স্থ, তাই কইছেন যে বাংলাদেশি মুসলমান খাতাইবার লাগে আমরা NRC করছি, এগুলো প্রটেস্ট আমি করছি, করিয়া কইছি তাই মুরব্বী মানুষ একজন শিক্ষিত মানুষ, তার লাগি কথাটা কোয়া ঠিক হয়েছে না। বাংলাদেশি মুসলমান না কইয়া খালি যদি বাংলাদেশি কইতাতে বালা আসলো। তাই NRC করাইছিলাম মুসলমান খাদাইবার লাগি, এখন 19 লক্ষ মানুষ বার হয়েছেন, যেটা NRCত নাম নাই। 15 লক্ষ আমরা নাই, আর 4 লক্ষ হইলাম আমরা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও খরর এরা ফল না করে বৈশও খর বইতাত করেনি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম কিয়ামত পর্যন্ত রইব, কোনো চাচার ক্ষমতা নাই ইসলাম রে মিটাইবার লাগি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলাম রে তোমরা লাগি দিন হিসাবে পছন্দ করছি। আল্লাহ কইতরা আল্লাহ যে পছন্দ করছেন ইগুয়া নষ্ট হইব নি? মাথো না, বড় করি মাত কইও, হ্যাঁ ইগু নষ্ট হইতো না। সুতরাং ই চিন্তা করিয়া লাভ নাই যে ইসলাম হইব। হ্যাঁ, ইসলাম বহু সময় হল ইসলাম ইন ডেঞ্জার, ইসলাম বিপদ। আমি কই না না, Islam in front of challenge, ইসলাম চ্যালেঞ্জের মুখামুখি, ইসলামও কোনো সংকট নাই। ইসলাম রে কোনটা করিলে বা ইলা কুছ নাই, ইলা কুছ নাই। 4.5 লাখ শূন্য হইয়া থাকলা ইসরায়েলের গুণে মোতায়েন করছে, আর ইগুন মাত্র আমি থুবাইতে থুবাইতে 50,000, হামাস 50,000, কিন্তু এখন খান্দিয়া কুল ফারনা, খান্দিয়া কুল ফারনা 80,000 মানুষ দক্ষিণ গাজা থাকি, হয় দক্ষিণ গাজা থাকি বাড়িয়া গেছেন গিয়া ডানোর ডরে। বুধবার আইন চাচার বড় গবে আর কাম আইছেন। হ্যাঁ, এই কিতা থাকি হইছে? আল্লাহর কাছে খান্দা থাকি হইছে। আল্লাহর কাছে খান্দিস আল্লাহ দিছে। এনআরসি সময় হলা মুসলমানে ডরাইয়া খান্দিস আল্লাহ দিছে। এর লাগি আপনারা কইয়ার ও সামনে শবে বরাত, আর এদিন বেশ করি আল্লাহর কাছে খান্দন জানি, জিয়ারত বেশ করি করন জানি, হ্যাঁ জিয়ারত করন জানি, বেশ করি আল্লাহর কাছে খান্দন জানি, মিলাদ শরীফ পড়ন জানি, সিন্নি সখাত করন জানি, ও তা নেক কাম করন জানি। এর বাদে রোজা মাস আইব, রোজা গুণ আল্লাহ আসতে ধরন জানি। আর যে রোজা মাস যে আছে রোজা মাস আল্লাহর কাছে খান্দন জানি। মাস খান দিলে আল্লাহ মানুষের দুয়ারে কবুল করে, কোনো অসুবিধা হয় না। তো আমার ভাই সকল, আমি তো ওয়াজর লাগি আগেও কইছি আইছি না, আর আমার যারা আনছেন তারা ওয়াজর লাগি আনছেন না, তারা জানোই আমার বয়সী কোনো আলিম ওয়াজও এখন নাই। সুতরাং আমার আর ওয়াজ আছে করিলেইছি আগে 1972 ইংরেজি তাকি ওয়াজ শুরু হয়েছে, গনিয়া চাইও কত বছর আইছে। 1972-ত আমি টাইটেল ফার্স্ট করছি, আর 1977-ত আমার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে টাইটেলও লেকচারার হিসাবে। তো যাও, ও দোয়া তোমার টানতে লইয়া করতাম আর কোনটা না, কারণ আমি এন গেছে ঋণী। এন খবর পাইলে যে কোনো মতে হইলেও খালি একটা মানে খালি ফোন করে কইলেও যে ওলা ওলা আওয়াল ও আমি আই, কোনো মাত নাই আই আমি। কারণ আমার নানার ফির আর আমার নানার বদৌলতে আমি আজ অত বড় হইছি। হ্যাঁ, তান দোয়ার কারণে হ্যাঁ, তাই আমার নাম তৈসলা, তোয়ার বাদে বারোইয়া আইয়া হারলে তার মুড়ি দেখলে কইলা সাব ইটা কিতা নাম তৈলা কোনো কারণে শুনলাম না, তার দাঁত আসলো না। শ্বাস শাহ তোর কোনোকে ফলিছে নি? কইছেন শালা শালা তোর কোনোকে ফলিছে নি জানস নি? এই নাম তৈছি আমি জেহাদ করবার লাগি, আমার ইগে জেহাদ করব। ও আল্লাহ চালাইয়া নের আমারে দি জেহাদ আবো চলবো, ডরাইও না, সহজে যাইতাম না আবো। আর ও আসি তোমার তার লগেও ইয়া থাকমু, আমার লাগে দোয়া করিও আর সবরে লইয়া দোয়া করি লাইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ, আল্লাহ আমরা উস্তাদ করে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ আমরা হাতের উপরে আশা রাখি যেটা মাটির তলে হামাই গেছেন ইতারে মাফ করি দেও। আল্লাহ যে গুণটা দুনিয়া জিন্দা আছেন ইতার নেক হায়াত দেও, আল্লাহ ইতারে শুদ্ধ পথে চালাইও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইগুনটান দিয়া এখন আতরাফরে তুমি হেদায়ত করাইলো আইও ইয়া রব্বাল আলামিন। ইয়া আল্লাহ দেওয়ার সবর দরজারে থাকে আমার তোক বুলন্দ করি দেও। আল্লাহ তান রুহানি ফয়েজ দিয়ে আমরা রে ফয়েজিয়াব করি দেও। আল্লাহ তান রুহানি ফয়েজের বরকতে আমরা যত মুশকিলের ঘাট আছে ওগুলান তা ছুটাই দেও। ইয়া আল্লাহ আমরার ভিতরে থাকি রিয়া কিবির উজব হাসদ সুমা কিনা হিরিস রে হরাই দেও। আল্লাহ আমরার ভিতরের বাদ সমান করি দেও। ইয়া আল্লাহ তুমি জেলা রাজি হওয়ার তোমার হবিব জেলা খুশ হইন আল্লাহ আমরা রে চালাইও। আল্লাহ দুনিয়া থেকে হরাইতে সময় তোমার হবিব তাকে হরাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মৌতর ঘাট খানটে সল করি দিও ইয়া রব্বাল আলামিন। আল্লাহ আমরা মৌত খান আমরা লাগি কলঙ্ক হয় না জানি ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা নাসাবিহি রিদা রিদা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।